বরিশাল জেলার হিজলা উপজেলায় কাশিমুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় আজ পবিত্র জুমার নামাজের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানস্থল ভরে ওঠে হাজার হাজার ছাত্র, এলাকার গণ্যমান্য ব্যক্তি, শিক্ষক, রাজনীতিবিদ, সমাজসেবক এবং অসংখ্য মুসল্লির উপস্থিতিতে। পুরো আয়োজন শান্তিপূর্ণ ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে সম্পন্ন হয়। দোয়া মাহফিলের মোনাজাত পরিচালনা করেন কাশিমুল উলুম ইসলামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আলহাজ হজরত মাওলানা সালাউদ্দিন খান। তিনি দোয়া মাহফিলের সময় বলেন, আমরা আল্লাহর দরবারে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের শান্তি ও কল্যাণ কামনা করি। আমরা প্রার্থনা করি তিনি দ্রুত সুস্থ হয়ে দেশের মানুষের পাশে দাঁড়ান, সমগ্র মুসলিম উম্মাহ মঙ্গল ও কাম্য। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন হিজলা উপজেলা ছাত্রদলের সভাপতি জনাব মহসিন শিকদার। তিনি বলেন, আজ আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় একত্রিত হয়েছি। দেশনেত্রী আমাদের মানুষের আশা ও ভরসার প্রতীক। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি তিনি দ্রুত সুস্থ হয়ে দেশের কাজে ফিরুন। হিজলা সরকারি ডিগ্রি কলেজের সাধারণ সম্পাদক আবু সাইদ সায়হান তিনি বলেন, এটি শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য নয়, এটি দেশের মানুষের জন্যও। আমরা সকলেই দোয়া করেছি যেন তিনি সুস্থ থাকেন এবং দেশের কল্যাণে কাজ করতে পারেন। দোয়া মাহফিল শেষে উপস্থিত সকলের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। পুরো আয়োজন শান্তিপূর্ণ, শৃঙ্খলাপূর্ণ ও ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়।